সবাইকে শুভেচ্ছা। ভারতীয় সংস্কৃতির অন্যতম প্রাচীন উৎসব হলো দশেরা। আজ আমি দশেরা উৎসব নিয়ে একটা ভিডিও বানাতে চলেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তার আগে দশেরা উৎসব নিয়ে আমাদের কিছু জানা প্রয়োজন। এর উৎপত্তি, ইতিহাস এবং বিস্তৃতি সম্পর্কে আমরা কিছু জেনে নিই। দশেরা, যাকে বিজয়া দশমী নামেও ডাকা হয়, ভারতের অন্যতম প্রাচীন হিন্দু উৎসব। এর শেকড় খুঁজে পাওয়া যায় বহু হাজার বছর আগে ত্রেতা যুগে, যখন ভগবান রাম রাবণকে বধ করেন। সেই দিনটিকে মনে রাখতেই এই বিজয়া দশমী পালিত হয়। কিন্তু শুধু তাই নয়, ভারতের পূর্বাঞ্চল ও বাংলায় এই দিন দেবী দুর্গার মহিষাসুর বধের জয়কেও স্মরণ করা হয়। অর্থাৎ দশেরা মানে হলো শুভ শক্তির জয় আর অশুভ শক্তির পরাজয়। প্রথমে এই উৎসব উত্তর ভারতে জনপ্রিয়তা পায়, বিশেষ করে অযোধ্যা, বারাণসী, মথুরা প্রভৃতি স্থানে। কালের প্রবাহে এটি গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। আজ এটি ভারতের সর্বত্র পালিত একটি সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসবে পরিণত হয়েছে। দিল্লি, লখনৌ, কাশ্মীর সহ পুরো ভারতবর্ষে রাবণের কুশপুত্তলিকা দাহ করা হয় এই দিনে। আর বাংলায় হয় দুর্গা বিসর্জন। ছত্তিশগড়ে প্রায় পঁচাত্তর দিন ধরে দশেরা উদযাপন করা হয়। ছত্তিশগড়েও এই উৎসব পালিত হয়ে আসছে বহুদিন ধরে। রাজা মহারাজাদের আমল থেকে এখানকার মানুষ এই দশেরা উৎসবের সঙ্গে জড়িত। আজও রাজপরিবার উৎসবের অন্যতম অংশ হয়ে থাকেন, যা স্থানীয় মানুষের কাছে এক বিশেষ আবেগের বিষয়। এখানকার অন্যতম আকর্ষণ হল রাবণের বিশাল কুশপুত্তলিকা দাহ। এর আগে মুহুর্মুহু আতশবাজির ঝলকানিতে চারপাশ আলোকিত হয়ে ওঠে, আর অগ্নিসংযোগের মুহূর্তে মানুষের উল্লাস আকাশভেদী হয়ে ওঠে।
দশেরা উৎসবের পরের দিন পুরো শহর জুড়ে প্রতিমা বিসর্জনের প্রস্তুতি। ভক্তরা গান, ঢোল আর নৃত্যের মাধ্যমে দেবীকে বিদায় জানায়। এই বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় আনন্দময় দশ দিনের উৎসব। পুরো শহর জুড়ে দেখা যায় বিশাল বিশাল শোভাযাত্রা। কেউ কেউ দেবী দুর্গার স্তুতি করছে, আবার কেউ কেউ ভারতের ঐতিহ্যবাহী পোশাক পরে নৃত্য পরিবেশন করছে। এবার প্রতিমা বিসর্জনের পালা। বিশাল বিশাল শোভাযাত্রা নিয়ে দেবী দুর্গার স্তুতি করতে করতে ভক্তরা নদীর ধারে হাজির হয়েছে প্রতিমাকে বিসর্জন দেওয়ার জন্য। প্রতিমা ভাসানের আগে শেষবারের মতো দেবী দুর্গার স্তুতি গায় ভক্তরা। বিসর্জন মানেই আসলে বিসর্জন নয়, হয়তোবা নতুন কিছু শুরুর প্রস্তুতি। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ধানি সা গা ধানি সা নি ধানি ধা মা গা মা গা সা নি সা ধানি সা গা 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 সা গা মা ধা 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 গা মা ধানি।